ধনে পাতাটা দিলে খুব সুন্দর স্বাদ হয় এই ডিম ভাজিতে। বাসায় একবার জাস্ট ট্রাই করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি খুব মজাদার একটা ডিম ভাজি করে দেখিয়ে দেবো। এটা হচ্ছে হলো বোয়াল মাছের ডিম। দেখেন বোয়াল মাছের ডিম দুইটা কত বড় বড়। এখন আমি এই বোয়াল মাছের ডিম দুইটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। আমি একটা পাত্রের মধ্যে বোয়াল মাছের ডিমকে দিয়ে দিচ্ছি, এর ভিতরে লবণ আর হলুদটাকে দিয়ে দিচ্ছি, জালটা অন করে দিয়েছি। এখন ডিমটাকে আমি সিদ্ধ করে দেব। আসলে এই পাত্রতে ডিমটা আমার ধরছিল না, ডিমটা যখন সিদ্ধ দিয়েছিলাম অনেক ডিম হয়েছিল, এই জন্য আমি ট্রান্সফার করে আরেকটা পাত্রে নিয়ে নিয়েছিলাম। এখন ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আমি অন্য আর একটা কড়াইতে তেলটা গরম করে ওর ভিতর পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি আর ডিমটা দিয়ে দিয়েছি। কিন্তু আমি এখানে ফুল ডিম ভেজে নিয়ে এখানে আমি অর্ধেক ডিম নিয়েছিলাম, কারণ অনেক ডিম হয়েছিল। তা আস্তে আস্তে করে ডিম আর পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম, আর হচ্ছে হলো কাঁচামরিচ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন গুঁড়ো মশলা দিয়ে দিলাম হলুদ, ধনিয়া, শুকনো মরিচের গুঁড়ি এবং স্বাদমতো লবণ নিয়ে নিচ্ছি। এখন আমি দেখেন প্যাচেলা দিয়ে খুব সুন্দর করে ডিমগুলোকে দেখেন আস্তে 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 করে কেটে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ডিম ওইভাবে প্যাচেলা দিয়েই কেটে কেটে নেব। দেখুন নাড়তে নাড়তে কিন্তু ডিম আর পেঁয়াজটা খুব সুন্দর করে মিশে গেছে এবং ডিমগুলো আস্তে আস্তে ছোট হয়ে গিয়েছে। এইভাবে করে আমি খুব সুন্দর করে আস্তে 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 করে ভেজে নেব। ভাজতে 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 আমি এ যখন ভাজা শেষের দিকে আসবে তখন আমি এর ভিতরে ধনে পাতাটাকে অ্যাড করে দেবো। ধনে পাতাটা দিলে খুব সুন্দর স্বাদ হয় এই ডিম ভাজিতে। বাসায় একবার জাস্ট ট্রাই করে দেবেন। ডিমগুলোকে ওয়েস্ট না করে আপনারা এইভাবে কিন্তু ভেজে গরম ভাতের সাথে খেতে পারেন, খুবই মজা লাগে। রুটি পরাটা যে কোনো জিনিসের সঙ্গে এই ডিম ভাজিটা কিন্তু খুব মজা করে খাওয়া যায়। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো দিয়ে থাকবেন। বেশি বেশি করে আমার রেসিপিগুলো শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার সামনে হাজির হব। এখন আমি একটা বাটিতে ডিম ভাজিটাকে তুলে দিচ্ছি এবং এই ভাজিটা গরম ভাতের সাথে এখন আমি খাবো। খুবই টেস্ট ছিল এবং খুবই মজা ছিল। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।